আমার প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা ছোট্ট করে বিশ্লেষণ করছি, প্রকৃত ব্রাহ্মণ কারা, কাদের ব্রহ্মশক্তি বর্তমান এবং কারা সঠিক ব্রাহ্মণ হতে পারে। শোনো তাহলে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এই তিনটে দেবতা হচ্ছে আমাদের অধীশ্বরী দেবতা। ওই তিনটে দেবতার একত্র শক্তি মিলিয়ে আমাদের যে দেবতা হয়েছেন তিনি হচ্ছেন সুপ্রিম পাওয়ার, এটাকে বলা হয় সর্বশক্তিমান। উনি আমাদের সারা পৃথিবীকে, সারা মানুষ জগৎকে, সমস্ত জীবজগৎকে পরিচালনা করছেন। তাদের জন্যেই আমাদের জীবজগতের সৃষ্টি, আমাদের প্রাণের সৃষ্টি। আর সূর্য থেকে আমাদের জীবস্ব সৃষ্টি হয়েছে। সূর্য শক্তি যদি না থাকতো তাহলে আমরা কেউ জীবিত থাকতে পারতাম না। এটা হচ্ছে বাস্তব কথা। এবার ব্রাহ্মণ কারা হতে পারে? ব্রহ্ম এবং ব্রহ্মা, এই দুটোর মানে কিন্তু সম্পূর্ণ আলাদা। ব্রহ্ম হচ্ছে পৃথিবী, অর্থাৎ সমস্ত ভূ, ভূ মানে হচ্ছে আমাদের ভূমি, অর্থাৎ সমস্ত পৃথিবী। পৃথিবীতে যত আচার অনুষ্ঠান, সামাজিক নিয়ম এবং আধ্যাত্মিকভাবে যত রকম নিয়মকানুন এবং যেভাবে সঠিকভাবে আত্মাকে জানা যায়, ঈশ্বরকে জানা যায়, তার যে উপায় প্রক্রিয়া, যে পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো যে ভদ্রলোক, সে যেই হোক না কেন, সে যদি সঠিকভাবে অনুধাবন করে, পড়ে, জ্ঞান সঞ্চয় করে, প্রকৃতভাবে নিষ্ঠাভাবে যদি পালন করে, তবেই তাকে আমরা ব্রাহ্মণ বলে স্বীকার করতে পারি। তার মধ্যে তখনই ব্রহ্মশক্তির উদ্রেক হয়, ব্রহ্মশক্তি তার মধ্যে জাগরণ হয়। সেই ব্রহ্মশক্তি কখন জাগরণ হয়? যখন তার মধ্যে আত্মার শক্তিটা প্রকট রূপে পরিচালিত হয়, আত্মার শক্তিতে যে জাগরণ করতে পারে। তা ব্রাহ্মণ তারাই হয় যাদের ব্রহ্মজ্ঞান আছে, অর্থাৎ পৃথিবী সম্পর্কে যার প্রচুর জ্ঞান আছে। এবং আগেই বললাম, আধ্যাত্ম শক্তি, আত্মার পরিচালিত ক্ষমতা, আত্মার ক্ষমতা এবং আত্মশক্তিকে যে জাগরণ করতে পারে সেই প্রকৃতপক্ষে ব্রাহ্মণ। তাহলে আমরা বুঝতে পারলাম এই শক্তিগুলো যার মধ্যে বর্তমান আছে, যে সেগুলো সে অনুশীলন করে এবং সঠিকভাবে পরিচালিত করতে পারে এবং মানে, সেই হচ্ছে উৎকৃষ্ট ব্রাহ্মণ। আমার মনে হয় এরম ব্রাহ্মণ খুব বিরল। আমরা যা ব্রাহ্মণ ব্রাহ্মণ বলে লাফালাফি করি, আমি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ, আমি গোষ্ঠীর পিণ্ডি, আমি ষষ্ঠীর মা, আমি ষষ্ঠীর বাপ, আমার মনে হয় এরা কেউ নয়। কেন কেউই এতগুলো গুণের অধিকারী হতে পারে না। প্রকৃত ব্রাহ্মণ দধিচি, বিশ্বকর্মা, বিভিন্ন ধরনের মুনি ঋষিরা ছিলেন প্রকৃত ব্রাহ্মণ।
তাই তারা মনীষী বলে আমাদের মধ্যে পরিগণিত আছেন। প্রকৃত আত্মাশক্তিকে জাগরণ করার মতো ক্ষমতা এখনকার ব্রাহ্মণদের মধ্যে নেই। কারণ আমরা জানি দান গ্রহণ করলে তার ব্রহ্মত্ব শক্তি নষ্ট হয়ে যায়। তাই প্রত্যেকটা ব্রাহ্মণই দেখবে যে কোনো কাজে গিয়ে, যে কোনো পরের বা সমাজের কাজে গিয়ে দান গ্রহণ করে, তাহলে আমরা মানতে পারি যে তাদের ব্রহ্মশক্তি নষ্ট হয়ে গেছে। সেই জন্য তাদের কথা কোনো ফলে না। আগেকার ব্রাহ্মণদের বলতো মুখ দিয়ে আগুন বেরোয়, অর্থাৎ আগুন নয়, ওরা যে কথা বলতো সেই কথা সত্য বলে প্রমাণিত হয়ে যেত। তারা এত সরল, সৎ এবং জ্ঞানী ছিলেন, তাই তাদের প্রত্যেকটা কথা সত্যি হয়ে যেত। এখনকার ব্রাহ্মণদের কোনো কথা সত্যি হয় না, বরঞ্চ মিথ্যায় পরিপূর্ণ হয়ে গেছে। তাই বলছি ব্রাহ্মণদের, তোমরা প্রকৃতভাবে আত্মাশক্তিকে জাগরণ করার চেষ্টা করো, দেখবে তোমাদের মধ্যে ব্রহ্মত্ব শক্তি জাগবেই জাগবে, এটা একদম শিওর। আর প্রত্যেকটা মানুষকে ভালোবাসার চেষ্টা করো। ভালোবাসলে প্রত্যেকটা মানুষকে যদি তুমি সেবা করো, সেবাই ধর্ম, সেবাই কর্ম, তাহলে জানবে তোমার মধ্যে ব্রহ্মশক্তি জাগবেই জাগবে, গ্যারান্টি। এটা হচ্ছে আমি সাধারণভাবে একটা উদাহরণ দিলাম, বেশি কিছু বলতে আমি চাই না, আমার অত জ্ঞান নেই, আমি একটা খুব সাধারণ ব্রাহ্মণ, তাই আমি যেটুকু পারলাম সেটুকুই তোমাদের কাছে বিশ্লেষণ করলাম। তোমরা একটু চিন্তা করে যদি আরও কিছু পাও আমাকে জানিও, আমি সানন্দে গ্রহণ করব, বুঝেছো?